আপনি কি এমন ব্যক্তি হতে চান যে ব্যক্তি কোনো দোয়া করার সাথে সাথেই কবুল হয়ে যায়? তাহলে উঠতে বসতে চলতে ফিরতে সবসময় পড়ুন আস্তাগফিরুল্লাহ। তবে আপনি আসলে কি পড়তেছেন তার অর্থ বুঝে পড়বেন। অর্থ না জানলে আপনি কিভাবে বুঝবেন আপনি কোন বিষয়টা আল্লাহর কাছে তুলে ধরলেন? তাই যা পড়েন তার অর্থ জানা আবশ্যক। আস্তাগফিরুল্লাহ অর্থ আল্লাহ আমাদের ক্ষমা করুন। আস্তাগফিরুল্লাহের আরেকটা ব্যাখ্যা হলো, এটা একটা রাবার, যাকে বলে লেখা মুছার ডাস্টার। আমরা যতবার আস্তাগফিরুল্লাহ পড়ব ততবারই আমাদের পাপের খাতা থেকে একটা পাপ মুছে ফেলা হবে। সুবহানাল্লাহ। আমরা যদি প্রতিদিন এক হাজার বার আস্তাগফিরুল্লাহ পড়ি তাহলে আমাদের এক হাজারটা পাপ মুছে ফেলা হবে। এভাবে প্রতিনিয়ত আস্তাগফিরুল্লাহ পড়তে থাকলে কিছুদিনের মধ্যেই আমরা সম্পূর্ণ নিষ্পাপ হয়ে যাব। একটা সময়ে এসে ফেরেশতারা আল্লাহকে বলবে, হে আল্লাহ, তোমার এই বান্দা এতবারই আস্তাগফিরুল্লাহ পাঠ করেছে যে এখন আর কোনো পাপই লেখা নেই খাতায়, সব পাপ মুছে ফেলা হয়ে গেছে, কিন্তু বান্দা এখনও আস্তাগফিরুল্লাহ পড়তেই আছে, এখন তাহলে কি করব আমরা? তখন আল্লাহ বলবেন, খাতার মধ্যে প্রতিটা লেখার যে দাগগুলা রয়ে গেছে সেগুলা মুছে দাও। আরেকটা সময়ে ফেরেশতারা আবার বলবে, হে আল্লাহ, দাগ মুছাও শেষ, এখন কি করব? আল্লাহ তখন বলবেন, এবার তাহলে একটা আস্তাগফিরুল্লাহের পরিবর্তে একটা সওয়াব তার আমলনামায় লিখে রাখো। সুবহানাল্লাহ। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই আস্তাগফিরুল্লাহের ক্ষমতা কতটুকু। শয়তান যা কিছুতেই মেনে নিতে পারে না। শুধুমাত্র বাথরুম বাদে বাকি সবসময় আপনি এই তাসবিহটি জিকির করবেন, যখনই মনে পড়বে তখনই পড়বেন, তাহলেই আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। মানে দোয়া করার সাথে সাথেই আল্লাহ পাক কবুল করে নেবেন ইনশাআল্লাহ।